আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। একটা হিটলিস্ট কালেকশন দিচ্ছি, যেটা কিনা একদম রিজনেবল প্রাইসে দিব। বিন সাইদের সর্বোচ্চ মানের একটা কালেকশন, মাত্র 800 টাকায় পাচ্ছেন বিন সাইদ। সামনে অল ওভার কাজ করা থাকবে, যেটা হচ্ছে বুকে, এবং নিচের প্যানেল সম্পূর্ণ পুরাটাই কিন্তু 3D print করা থাকবে। সালোয়ারটা 100% কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রত্যেকটাই কিন্তু আপনার পিওর কটনের এবং আড়াই গজ, পাক্কা আড়াই গজ থাকবে। কারিজমার এটা বিন সাইদ, যেটা কিন্তু একটা ব্র্যান্ড, কারিজমা কিন্তু একটা ব্র্যান্ড। এবং বিন সাইদগুলো দেখেন, চমৎকার বিন সাইদ, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। চারটা কালার আছে, চারটা কালারই জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এবং সব থেকে বড় কথা, যারা একটু কাজের মধ্যে চান, আমি বলবো তারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো অসম্ভব লেভেলের সুন্দর, এতটা বেস্ট এবং এতটা ইউনিক। প্রত্যেকটা ক্যাটালগ সিস্টেম প্লাস একটা করে কিন্তু ব্যাগ থাকবে। আমি বলবো 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আরএস ফ্যাশন শপে একবার হলেও আসেন, সরাসরি এসে দেখে জেনে বুঝে আপনি পছন্দ মতো প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। পিওর কটনের এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তা আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন এইসব প্রোডাক্টগুলো নিয়ে। পিওর কটনের মধ্যে এবং ওড়নাগুলো মাশাল্লাহ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, সুন্নাতি ওড়না আমরা বলি যেটাকে, যেটা হচ্ছে সব থেকে বেস্ট এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে একটা প্রোডাক্ট কেনার আগেই কিন্তু সকলে চিন্তা করে যে একটু কোয়ালিটিটা 100% কোয়ালিটি সম্পূর্ণ হোক, প্লাস বেস্ট একটা কালেকশন কিন্তু সবাই চায়। আমি বলবো মিস না করে দ্রুত করে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। পিওর কটনের এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম পিওর কটনের এই ড্রেসটা, পিওর কটন, এর মধ্যে কোনো মিক্স নাই, পিওর কটন। এবং সব থেকে বড় কথা হচ্ছে ওড়নাটা মাশাল্লাহ অনেক চমৎকার একটা ওড়না। এবং এই ওড়নাগুলো আপনি যে কোনো জায়গায় যাবেন দেখবেন যেগুলো ম্যাক্সিমাম মার্কেটে অনেক বেশি মূল্য, বাট আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা মিস না করে দ্রুত করে নিয়ে ফেলবেন। দেখেন তো ভাই কি এটা, এইসব ড্রেসগুলো আপনি ম্যাক্সিমাম বাজারে যাবেন, প্রাইস দেখে এসে আমাদের থেকে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। ওড়নাটা জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো ওড়না, এটা কি ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না। সেটের মধ্যে সব থেকে বেস্ট একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। যেই সব কালেকশনগুলো ম্যাক্সিমাম বাজারের তুলনায় আপনাকে 150 থেকে 200 টাকা কম প্রাইসে কিন্তু আরএস ফ্যাশন দিয়ে দিচ্ছে। মাত্র কত?
আপনি 800 টাকায় বিনসাইদ পাচ্ছেন, মাথা নষ্ট করা অফার একদম। যেগুলো হচ্ছে আপনি মিনিমাম 1000-1200 টাকা লাগবে, হোলসেল নিতে গেলেও মিনিমাম 850 টাকা লাগে, সেখানে আপনি নিয়ে নিতে পাচ্ছেন মাত্র 800 টাকায়। দেখেন চমৎকার চমৎকার ড্রেস। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।